হ্যালো, এই যে বিড়ি, এই বিড়ির যে কি গুণ, না খেলে বুঝতে পারবেন না। বেটা ছেলে খাওয়া বন্ধ করেন, মেয়ে ছেলেতে খান, রোগ বালাই ভালো হবে, গ্যাস অম্বল হবে না। তাই বিড়ির যে কি গুণ আপনারা শুনিলেন। পহরানের বিড়ি রে, বিড়ি রে, বিড়ি রে, বিড়ি তোর বাছাই কেনে সুতো, তোর এত জায়গা থাকতে কেনে মুখে মারে গুঁতো। পহরানের বিড়ি রে, ও তোর বাসায় কেনে সুতো, পহরানের বিড়ি রে, ও তোর বাসায় কেনে সুতো, পহরানের বিড়ি রে, ও তোর বাসায় কেনে সুতো। ভিতরে মশলা ভরা, ওপরে পাতা জোড়া, ভরা, ওপরে পাতা জোড়া। বিড়ি তোর কাঠি দিয়ে মাথা মারা, আবার কাঠিও লাগে। বিড়ি তোর কাঠি দিয়ে মাথা মারা। সবাইকে দেখতে পাচ্ছি, আমার আলেপ ভাইকে দেখতে পাচ্ছি না কেন? কমরেড আলেপ ভাইয়ের দৌলতে আমরা প্রতি বছর এই মেলাতে আসছি, কিন্তু আমার আজ দেখা করা হয়নি, আসতে লেট হয়ে গিয়েছিল। বিড়ি তোর কাঠি দিয়ে মাথা মারা, তোর বোঙা কেনে ফুটা পরানের বিড়ি রে, ও তোর বাসায় কেনে সুতা পরানের বিড়ি রে, ও তোর বাসায় কেনে সুতা। বিড়ি তোর বাজার চড়া, এক টাকায় জোড়া জোড়া। বিড়ি তোর বাজার চড়া, এক টাকায় জোড়া জোড়া। মাথাতে দিলে আগুন, মাথাতে দিলে আগুন, ও বিড়ি টানলি রে ধুনা পরানের বিড়ি রে, ও তোর বাসায় গেলে সুতা পরানের বিড়ি রে, ও তোর বাসায় গেলে সুতা। এই লায়েক বাজার মিলন মেলা প্রতি বছর নেয় আপনাদের দর্শকের সহযোগিতায়, আলেপ ভাইয়ের নেতৃত্বে এবং সদস্যবিন্দু গুণের সহযোগিতায় এই মেলা প্রতি বছর হয়। আপনাদের সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন বলে। আমার আলেপ ভাই বেঁচে থাকুক, ভালো মানুষ, দীর্ঘজীবী হোক। ও যদি বেঁচে থাকে, আমিও যদি বেঁচে থাকি, তাহলে আসতে পাবো সাদ্দাম। আর আপনারা যদি সবাই সহযোগিতা করেন, তাহলে প্রতি বছর এই সোনিয়া অপেরা আপনাদের সম্মুখে আসবে। এই যা, এই যা।
শব্দ কিসের হচ্ছে?
আবার গান, আবার অজ্ঞান হয়ে দাঁড়িয়ে থাকা, কথা বলবি না? আরে কথা বল। এবার কথা বলবে। আরে ভয় নাই, ভয় নাই।
অজ্ঞান হয়ে গেছে।
হ্যাঁ?
অজ্ঞান হয়ে গেছে।
তো অজ্ঞান হয়ে গেছিস, তো কথা কেন বলছিস?
আলে ভাইকে ডাকো, হাসপাতাল নিয়ে যাবে।
হসপিটাল নিয়ে যাবে, বেয়াদব।
হারুকে ডাকো। ও বাবা, চিরিক চিরিক করছে গো। ও বাবা, চিরিক চিরিক করছে গো।
এই চুপ!
ও বাবা।
আস্তে কথা বল।
ও বাবা।
আরো আস্তে বল।
বলবো না।
বেয়াদব, জানিস?
হ্যাঁ।
জানিস?
জানি।
আমার এই রাজ্যে চোর চোরটা সবাই চলে এসেছে।
হ্যাঁ। এসছে।
কতজনের রাহাজানি হচ্ছে।
তাই নাকি?
বাড়ি থেকে মহিলারা বেরোতে পারছে না।
তার মানে?
কোনো লোক ভালোভাবে চাষ করতে পারছে না।
এই,
হ্যাঁ।
এই!
হ্যাঁ, কে রে?
মার খেয়ে যাবি। শালা, শালা গালে চড়িয়ে দেবো।
এই, ওটা আমার ছোট ভাই।
তা ছোট ভাই আমাকে বলবি?
কি বলবে?
শালা পালোয়ানের সম্মুখে মেরে দেবো গালের চড়।
এই!
আপনাকে লয়, আপনি সরে যান ওকে। ছোট ভাই তো এখানে কেন বে? শালা হারামি ধান্দাবাজ।
এ, তোকে যদি ও মারে তুই থাকবি?
মার খেয়ে মরে যাবি।
ওরে বাবা রে।
শুধু মার খেয়ে তোকে চ্যালেঞ্জ থাকলো, চ্যালেঞ্জ। আমার গায়ে হাত দিবি? হ্যাঁ, মেয়েগুলো হারানিস বাবু।
বিষয়টা হচ্ছে শোন।
হ্যাঁ, কি হচ্ছে বলেন তো?
আমার রাজ্যে কোনো লোক ভালোভাবে চাষাবাদ করতে পারছে না।
কেন, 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 কেন?
এই যে ফসল যদি ঠিক মতন চাষিরা যদি কেটে বিক্রি না করতে পারে, তাহলে অভাব তো যাবে না।
হ্যাঁ। হ্যাঁ। চাষ ফসল লাগাবো না?
কিন্তু চোরের লাভ।
হ্যাঁ।
চোরে চুরি করছে।
হ্যাঁ।
আর উনি বিক্রি করছে। কেন? এই, এই, দাঁড়া, আমি এখানে, ওখানে, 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 ওখানে। কে রে?
আমি বোনদের কাছে। ইট কি হবে, ইট কি হবে?
এ জমিদার বাপ কে বটি?
হ্যাঁ?
তুই জমিদার বাপ কে আছিস? জমিদার বাপ।
আরে জমিদার বাপ নয়, বলো জমিদার বাবু। এই শোন।
এই!
খুব এই যা, এই যা, খুব সাবধান। এই যা, সবাই মিলে কি ব্যাপার?
এই জমিদার বাপটা কি আছিস?
আমি
জমি
এই যা, এই যা,
এই মহিলা দাঁড়াও,
এই,
গোটা ভাটালি চলে এসছে রে।
এটা কি পেট আছে কেন? পেট হয়েছে
ওই জমিদার বাবু, আমার বিচার করো।
কিসের বিচার?
বলছি আজ 3 দিন হয়ে গেল আমার স্বামীকে খুঁজে পাচ্ছি না।
এলে
আমার স্বামী আমাকে পেট করে দিল, দিয়ে পালিয়ে গেছে কোন মাঠে।
লে বা ধর।
দাদা এইদিকে শালা খুব হারামি তো।
কি হয়েছে, আমাকে ডাকছো কেন?
কি হয়েছে মা তোমার?
হ্যাঁ,
তোমার পেটে বাচ্চা?
দেখতে পাচ্ছ না?
তা ভালো করেছো।
এই
ডাক্তার দেখাবা নাকি? হারুকে বলবো, হারুকে ডাকবো?
না না না, এখনো হয়নি, হবার মাস পড়েছে, এখনই ডাকতে হবে না।
তা হবে। তা তোমার কমপ্লেনটা কি?
আমার কমপ্লেনটা হচ্ছে এই যে আমার স্বামী আমাকে পেট করে দিয়ে পালিয়ে গেছে।
হ্যাঁ, ও তোমার পেটে বাচ্চা, তোমার স্বামী পালিয়ে গেছে।
হ্যাঁ, পাশের বাড়ির একটা মেয়েকে নিয়ে পালিয়ে গিয়েছে।
তা তোমার যখন, তা সে বিচার কে করবি?
এই বিচার চাইতে এসেছি জমিদারের কাছে।
না না, তোমার যখন পেটে বাচ্চা আসে তখন আমার কাছে এসেছিল আনাড়ি মহিলা। হ্যাঁ, পেটে বাচ্চা নিয়ে চলে এসে বিচার করে দাও। কে এখন বিচার করে দিবে দেখো। তুমি এখন এক কাজ করো, সিয়ান হসপিটালে সিরিজ করো, যাও,
এই সিরিয়াস নাই।
ও বিচার হবে না। এই সই যা, সই যা, সই যা।
এই শোনো না,
শালা বাচ্চা মেয়ে চো বাচ্চা হয়ে বসে আছে। হ্যাঁ,
এই শোনো, বলছি একটা কথা বলবো?
আমার মতো স্বামী দেখতে পাও না। একটা কেন চারটে পাঁচটা বলো।
বলছি আমার স্বামী তো আমাকে ফেলে চলেই গেল, তা তুমি আমার সাথে কিছু
যাক গো, হ্যাঁ হ্যাঁ, বাচ্চা ছেলে আমি কে বলে এখন 18 বছর পৌঁছায়নি, এখন বলছি বিয়ে করে মরবো নাকি?
এই
আরে কি ব্যাপার?
কাঁচা বাচ্চা।
এই কি ব্যাপার, কি হয়েছে রে?
হ্যাঁ, ওয়ার ওকে বাপ দিয়ে ওর বাপ পালাই। কে কে পালিয়ে কে পালিয়ে গেছে? কে পালিয়ে গেছে?
কি উল্টো পাল্টা বলছো?
না, কে পালিয়ে গেছে বলছো?
আমার বাপ নয় গো, আমার স্বামী।
ও তাইলে আমার চুল হয়েছে, হইতেই পারে শিক্ষিত মানুষ।
চুল নাই বলে ভুল হয়েছে। শিক্ষিত মানুষ মানে ভুল হয়?
হ্যাঁ, ও আর পেটে বাচ্চা, বুঝলেন?
হ্যাঁ এই এইটা এটা হেটাও না।
বিচারটা ভালো।
বিচার করার গোষ্ঠীকে বিচার রেখে না না, মুখ ভেঙে দেবে মেয়ে তো।
শোনো না,
মেয়ে তো
আরে
এই শোনো,
খুব হারামি মেয়ে রে।
শোনো, ওই ইটটা দেখাবে না, এমনি মুখে কথা বলো ভালোভাবে, ভদ্রভাবে।
আর হ্যাঁ, আরে বাচ্চা মেয়ে, বাচ্চা মেয়ে দুধ টিপলে নাক বেরিবে।
এই,
এই এ কি বললি?
বিচারটা ভালো করে করবি না রে যে।
এই দাঁড়া, এই জলিল, এই একটু আগে কি
আর চাকরি করবো না পালাবো।
দাঁড়া দাঁড়া, একটু আগে কি বললি? দুধ টিপলে নাক বেরাবে নাকি?
হ্যাঁ, বাচ্চা মেয়ে লয়,
আরে নাক টিপলে দুধ বেরাবে।
ও উল্টো হয়ে গেছে, উল্টো হয়ে গেছে, হইতেই পারে।
হ্যাঁ হ্যাঁ,
এই তোমরা চুপ করো।
লাঠি তোর বাপের লাঠি লয়।
এই, লাঠিটা বাপের নয়, আমি কুড়ি নিয়ে এসেছি।
ঠিক আছে, তোমার স্বামী পালিয়েছে,
আমি যেটা বলছি সেটা শোনো। বলছি আমি জমিদারের কাছে যাব, গিয়ে বলবো যে আমার স্বামী পালিয়ে গিয়েছে, আমার তো এই বাচ্চা হবে, আমার এই বাচ্চার বাপটা কে হবে?
যাও জমিদারকে দেখা।
তো তুমি হও। সেই জন্য আমি বিচারটা নিয়ে যাব।
শোনো,
তোমাকে আমার খুব পছন্দ হয়েছে,
পছন্দ হইলে হবে কি, আমি বড় লোক মানুষ লয়, আমার খাবার লোক নয়।
বলো আমার বাচ্চার বাপ হবে কিনা।
কে দাঁড়া, ব্যবস্থা করছি।
আমি যাই, আমি
দাঁড়া দাঁড়া। জমিদার ইয়ং, তোমার যা চেহারা, জমিদারকে বলো গা বিনা পয়সায় ফসল পাবা, লিয়ে লাও। আমি বলে দিচ্ছি, কষ্ট করতে হবে না, বাচ্চা পাবে।
যা, ও যা বলেছে সব সত্যি।
কেমন মেয়ে দেখেন, হড়াম করে বলছি আমি জমিদারকে বিয়ে করবো।
এত বড় অস্পর্ধা।
দেখেন কি করবেন।
আচ্ছা, ওর বিচার শেষ হলো, যাও তুমি যাও।
যাও
আমি যাব।
তুমি যাও, হ্যাঁ যাও।
এক সপ্তাহের মধ্যে তোমার স্বামীকে খুঁজে এনে দিবে।
আর যদি না পেয়েছো, এই দেখছো তো, তখন জমিদার
লাঠি ভাঙবি, লাঠি ভাঙবি, এই লাঠি ভাঙ, এই লাঠি ভাঙবি, এই লাঠি।
এ লাঠি ভাঙবে হারামজাদা।
তাহলে স্বামী, তাহলে স্বামী অনেক কষ্ট করে পালায়।
এই বিচারটা আমি বলবো না তুমি বলবে?
যাও যাও।
হ্যাঁ বলছি জমিদার বাবু, তাহলে আমার স্বামীকে খুঁজে এনে দাও।
হ্যাঁ, এক সপ্তাহ টাইম নিয়েছে তো।
হ্যাঁ হ্যাঁ,
আর যদি এক সপ্তাহের মধ্যে যদি না পেয়েছি না।
শোনো, আমি তোমাকে ডেট দিচ্ছি, এক সপ্তাহ যদি স্বামীকে না পাই অতদিন টাইম আমি নেবো না। আমি এক সপ্তাহ টাইম নেবো না। তোমার তো কষ্ট হচ্ছে, আমি তো জানছি তুমি খাবা কি, তুমি গরিব মানুষ।